নামায় ফেলে। তাই আসতে আপনারা কথা বলবেন না। আমরা একটা সুন্নাহকে প্রমোট করলাম, বিদআতকে নামায় দিলাম। কুল্লু বিদআতিন দালালাহ। হিন্দুত্ববাদী ইসকনকে এখন অপারেশনের সময় আসছে, অপারেশন। ইসকনকে এখন আর দাওয়াতের ভাষায় বুঝাইলে হবে, এদেরকে এখন তরবারির ভাষায় বুঝাইতে হবে। কিসের ভাষা? তরবারির ভাষায় বুঝাইতে হবে যেগুলো করে। আরেকটা হলো ছায়া, আরেকটা হলো ছবি, যেটা প্রিন্ট হয় না। যেই ছবিটা মোবাইল থেকে কি হয় না, প্রিন্ট হয় না। এই ব্যাপারে ওলামায়ে কেরামের একদল বলেন এটা জায়েজ আছে, কিন্তু যেটা প্রিন্ট হয়ে গেছে এখন এটাতে পারলে আত্মা দিয়ে দেখ, রফিকুল ইসলাম মাদানির বদলি ওইটারে ওয়াজ করা, জাকারিয়া আমিনের বদলি ওইটারে ওয়াজ করা পারবে? এই বদমাইশ ওয়াজ করতে পারবে? এই যে এই বদমাইশ ছবি, এ কি ওয়াজ করতে পারবে? হ্যাঁ, ওর কথা বলার পাওয়ার আছে? হ্যাঁ, তাইলে ওরে দিয়ে লাভটা কি? এটা হারাম, এটা হারাম। আমরা কি হারামকে প্রমোট করব? দুই তিনজন ধরে নামায় ফেলেন, এটা দরকার নেই, আপনাদের সাইনবোর্ডের দরকার নেই, নামায় ফেলেন। তাই আসতে আপনারা কথা বলবেন না। আমরা একটা সুন্নাহকে প্রমোট করলাম, বিদআতকে নামায় দিলাম। কুল্লু বিদআতিন দালালাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। প্রত্যেক বিদআতই পথভ্রষ্টতার পথ খুলে দেয় এবং গুমরাহির দিকে নিয়ে যায়। ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা দেখছি আজকের যে এত সুন্দর আয়োজন, আমরা দেখছি, আমরা উপলব্ধি করছি, মাশাআল্লাহ। সত্যিকার অর্থে বলবো, এত লোকের আয়োজন কিন্তু খুব সাজানো গোছানো, এটা স্বীকার করতে হবে। মাশাআল্লাহ, খুবই সাজানো গোছানো, পরিপাটি। এবং আমি ওই যে একটা ছোট্ট জায়গা দেখছেন আসার জন্য মানুষ, আপনারা তাকায়েন না এখন, দেখছেন এই জায়গাটা বাঙালি মুসলমান এখনো ফাঁকা রাখছে। এটাই একটা মানে পরিপাটি যে গুছানো, যে এটাই আলামত, এখনো ফাঁকা আছে। এই যেদিকে আসলাম, বাঁশ দিয়ে ওরা একটা বেড়া দিছে সুন্দরভাবে, এটাও একটা সুন্দর হয়েছে। আপনারা হয় ছবিটা ঘুরে দিতে হবে, নাইলে এটা নামিয়ে ফেলতে হবে, কোনো কথা নাই। আমি না হলে আমি আমার মূল আলোচনায় যাব না। এই বিদাতকে আমরা কোনোভাবেই গ্রহণ করতে পারি না। এটাকে হ্যাঁ আস্তে নামাইতেছে, নামাইতেছে, আমরা খেপতেন না। ছোটখাটো বিষয়ে খেপলে হইব, খেপতে হইব ইসকনের বিরুদ্ধে, খেপতে হইব খ্রিস্টান মিশনারির বিরুদ্ধে।
যেগুলোর ব্যাপারে খেপতে হবে এগুলো তো বলবো ইনশাআল্লাহ। এগুলোর ব্যাপারে এত খেপতে লাভ নাই, এগুলো একবার কইছি ব্যাস হয়ে যাবে। এই আমরা কিন্তু রাগ করতে পারবেন না, যদি রাগ করেন তাইলে কিন্তু আপনারা বোঝা যাবে ঝামেলা আছে। ইমান ইসলামের কাছে রাগ করা চলবে না। এই বোর্ড প্রয়োজন নামায় দেন, এই বোর্ড না থাকলে কিচ্ছু হবে না। মাহফিলের যত সৌন্দর্য সব হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর আয়োজন হয়েছে, চমৎকার আয়োজন না? কথা বলেন, আয়োজনটা চমৎকার না? আজকে একটা মাসালা বুঝলেন তো? বুঝছেন মাসালা কি? ছবি প্রিন্ট করা, এটা কি? কথা বলেন, এটা কি? আমাদের অনেক উলামায়ে কেরাম একান্ত জরুরত ছাড়া, একান্ত জরুরত ছাড়া ছবি উঠানোকে বৈধতা বলেন না। একান্ত জরুরত কি? একান্ত জরুরত। এখন রাষ্ট্র আইন করছে, আপনি তো আইন চেঞ্জ করতে পারবেন না। ভোটার আইডি কার্ডে ছবি তুলতেই হবে, আপনার কিছু করার নাই। পাসপোর্টে ছবি কি করতে হবে? তুলতেই হবে। এখন আপনার দেশে যদি আপনি আন্দোলন করিয়া, ঠিক আছে আমরা তুলবো না, মানবো না, কিন্তু যে দেশে যাবেন ওরা যদি না মানে, দেখা লাগবে চেহারাটা মানুষের, এই সেই। তো এই জন্য একান্ত জরুরতান ছাড়া। আচ্ছা বলেন, রফিকুল ইসলাম মাদানীর কি ছবি? হিন্দুত্ববাদী ইসকনকে এখন অপারেশনের সময় আসছে, অপারেশন। ইসকনকে এখন আর দাওয়াতের ভাষায় বুঝাইলে হবে, এদেরকে এখন তরবারির ভাষায় বুঝাইতে হবে। কিসের ভাষা? তরবারির ভাষায় বুঝাইতে হবে। আমার সিনানের লেগে ছবি তোলার বা এই প্রিন্ট করার দরকার ছিল? হ্যাঁ, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আল্লাহর জন্য কাউরে নারাজ করলে এই নারাজে কোনো কিছু জায়গায় লাগাইছেন তো, এটা এই নিয়ে আমি ভিতরে খুললাম, গরম লাগতেছে। কোরআন কারীমের একখানা আয়াত তিলাওয়াত করেছি, সূরাতুল ফাতহ। সূরাতুল ফাতহ। আপনারা আমাকে এমন দেখতেছেন, আমি কিছুক্ষণ আগেও চরম পর্যায়ে অসুস্থ ছিলাম। এই প্রোগ্রামে আসতে পারবো কি পারবো না এটা নিয়ে সংশয় ছিল। আপনারা তো এত সুন্দর সাজানো গোছানো প্রোগ্রাম ভাঙচুর করা শুরু করতেন, কমিটিরে বলতেন যে কমিটি হলো চিটিং, এরা দাওয়াত দেয় না, এই যে কয় ভুয়া শিখছে। কিন্তু শরীরের হালত এমন, কয়েকদিন ধরে বাবা সবাই দোয়া করবেন আমার জন্য। মাথা ঘোরায় প্রায় মানে রগ খিঁচতে থাকে, শরীর এমন খারাপ লাগে, খুব ভয়াবহ অবস্থা। তো এই জন্য খাস করে দোয়া করবেন। আমরা দুর্বল হয়ে গেলে জালিমরা, মুরতাদরা, হিন্দুত্ববাদী, তাগুতি শক্তি, জালেমরা খুশি হবে। আমাদের দুর্বল হওয়া চলবে।
আল্লাহর সৈনিকদের এখন জাগ্রত হওয়ার সময়, ঘুমানোর সময় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং ওয়াল্লাযীনা মাআহু, তার সাথীরা, তার সহপাঠীরা এবং আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ প্রিয় হাবিব, আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে শক্ত। কি? কাফেরদের ব্যাপারে তারা কি নমনীয়, দুর্বল নাকি শক্তিশালী? রুহামাউ বাইনাহুম, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে দরদওয়ালা। কি? আমরা নিজেরা নিজেদের মধ্যে দরদের কোনো কমতি নাই, ঘাটতি নাই। কিন্তু যদি ইসকন হুমকি দিয়া আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করে, তাইলে এদের ব্যাপারে কিন্তু কোনো ছাড় নাই। আমরা যেমন মাথায় হাত বুলাইতে জানি, নরম ভাষায় বলতে জানি, দাওয়াতের ভাষা জানি, তেমনি ভাবে ইবাদত এবং জিহাদের ভাষাও জানি। আমাদের ভূমিকা হলো ডাক্তারের মতো। কিসের মতো? ডাক্তারের ভূমিকা কি জানেন না? রোগী অনেক বেশি অসুস্থ হয়ে হসপিটালে পড়ে আছে, গিয়া সালাম দিবে সুন্দরভাবে, সালাম আলাইকুম, কেমন আছেন ভাই, মুচকি হাসি দিবে। একটা রুগীকে যখন ডাক্তার এসে এরকম সুন্দরভাবে সালাম দেয়, কেমন আছেন, শরীরটা কেমন, রুগীটার মনটা ভালো হয়ে যায়। কিন্তু সেই ডাক্তারই যখন দেখে এই রুগীর মাথায় ক্যান্সার, গলায় ক্যান্সার, কিংবা পেটের ভিতরে কোনো সমস্যা হয়েছে, অপারেশন করতে হবে, সেই ডাক্তারই ছুরি কাঁচি নিয়ে তাকে অপারেশনের জন্য রেডি হয়ে যায়। কথা ঠিক? কথা সত্য? আমাদের ভূমিকাটা ওইটা। আমরা মাথায় হাত দিতে জানি, আমরা বুঝাইতে জানি, দাওয়াতের ভাষা জানি, কিন্তু যদি বেশি তেরামি করে, অপারেশনের প্রয়োজন হয়, তাইলে আমরা অপারেশনও করতে জানি। রাজি আছেন ইনশাআল্লাহ?